আয়ান গার্মেন্ট আমতার মধ্যে এক বিশ্বাসযোগ্য দোকানের নাম। সামনে আসছে রমজান, তারপরেই আসছে পবিত্র ঈদ। রমজান এবং ঈদের জন্য আয়ান গার্মেন্টস নিয়ে চলে এসেছে বিশেষ কিছু অফার। 850 টাকার মধ্যে পেয়ে যাবেন প্যান্ট ও শার্ট, তার সাথে আরেকটি গিফটও। তাই দেরি কেন, আজই আসুন, আপনার ঈদকে আরও আনন্দময় করে তুলুন। আমাদের ঠিকানা আমতা বাস স্ট্যান্ড, নিউ রক্ষাকালী মিষ্টির দোকানের পাশে। যোগাযোগ নাম্বার 9088888531।
আয়ন গার্মেন্ট আমতার মধ্যে অন্যতম একটি কাপড়ের দোকান। সামনে আসছে পবিত্র ঈদ, তো দুদিন বাদেই কিন্তু পবিত্র রমজান অর্থাৎ রোজা। তো সেই ঈদ এবং রোজা উপলক্ষে কিন্তু আয়ন গার্মেন্ট আপনাদের জন্য বিশেষ কিছু অফার নিয়ে চলে আসলো এবং অত্যন্ত প্রিমিয়াম লেভেলের কাপড় ন্যায্য মূল্যে, অর্থাৎ চিপ অ্যান্ড বেস্টের মধ্যে আপনি ভালো জিনিস পাবেন। এবং বিশেষ করে ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে তারা 850 টাকায় কম্বো, অর্থাৎ একটি প্যান্ট এবং একটি শার্ট আপনি পেয়ে যাবেন, তার সাথে সাথে একটি করে কিন্তু গিফটও আছে। এবং আপনি 900 টাকাতেও কিন্তু একটি প্যান্ট, একটি শার্ট, অর্থাৎ সাইজের ডিফারেন্স আছে, কিন্তু আপনি এই কম্বোগুলো specially in Eid and Ramzan. তো আপনারা আসুন আয়ন কালেকশনে এবং আপনাদের দেখাবো যে আয়ন গার্মেন্টসে কি কালেকশন আছে, এখানে আগত কাস্টমাররা কি জানাচ্ছেন, এই দোকানে যিনি ওনার আলতাফ দা কি বলছেন, সম্পূর্ণটাই আমাদের এই প্রতিবেদনে তুলে ধরবো, সঙ্গে থাকবেন।
আয়ান গার্মেন্টস এর বিভিন্ন রকম কালেকশন আছে, যেমন H&M এর জিন্স পেয়ে যাবেন, স্ক্র্যাচ প্লেন সবই পেয়ে যাবেন, AX এর জিন্স পেয়ে যাবেন, আরো আরো বিভিন্ন রকম কালেকশন আছে। আমাদের ব্যাগের কালেকশনও আছে, সিক্স পকেট ব্যাগই পেয়ে যাবেন, নর্মাল ব্যাগই পেয়ে যাবেন, ফোর পকেটের, ঠিক আছে। আরো বিভিন্ন রকম জিন্স, দামি দামি জিন্সও পাওয়া যায়, ঠিক আছে, বিভিন্ন রকম কোম্পানি। আর আমাদের কম্বো প্যাক আছে, কম্বো প্যাক আছে 850, 850 কম্বো প্যাক।
850 কি পাবেন?
জিন্স প্যান্ট পেয়ে যাবেন, হোয়াইট প্লাস শার্টও পেয়ে যাবেন, ঠিক আছে। আরো বিভিন্ন রকম শার্ট পেয়ে যাবেন। আর আমাদের এখানে বক্সের শার্ট অ্যাভেলেবেল আছে।
ঈদে কি আকর্ষণ থাকছে?
ঈদের 1000 টাকা কেনাকাটির উপর একটি করে আতর গিফট আছে, 2000 কেনাকাটির উপর 2000 গিফট আছে। 900-র কম্বো প্যাক আছে আমাদের, 32 থেকে 34 থেকে 36, 34 থেকে 36 বড় কোমরের 900 কম্বো প্যাক আছে। আর 28 থেকে 30 আমাদের 28 থেকে 32 কম্বো প্যাক আছে। বিভিন্ন রকম চেক পেয়ে যাবেন, এরকম ডিজাইনের শার্ট পেয়ে যাবেন, ভালো ভালো ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন, নিউ নিউ কালেকশন। ঈদের আরো নতুন নতুন কালেকশন আসবে, নিউ নিউ কালেকশন। এগুলো সব কম্বো প্যাকের মধ্যেই থাকে আসবে। আমাদের এখানে টি শার্টের কালেকশন ভালো ভালো আছে, হিপ হপ থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিভিন্ন রকম company T shirt, half half T shirt আছে, এরকম বিভিন্ন রকম তিন রকম ডিজাইনের টি শার্ট পেয়ে যাবেন। আরো অনেক কালেকশনটা পেয়ে যাবেন।
পেন্সিল ফেব্রিক বলতে
পেন্সিল ফেব্রিক মানে স্ট্রেচেবল টাইপের।
মানে ওটা, হ্যাঁ, আচ্ছা, স্ট্রেচেবল।
হ্যাঁ, তুমি যে কোনো আমাদের এখানে বাচ্চাদেরও কালেকশনও আছে, ঠিক আছে। বাচ্চাদের কালেকশন জিন্স 0 থেকে শুরু করে সব রকম সাইজ পেয়ে যাবেন বাচ্চাদের, ঠিক আছে। কটন প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে, শার্ট আছে, বিভিন্ন রকম শার্টও পেয়ে যাবেন, ঠিক আছে। টি শার্ট বললে টি শার্টও পেয়ে যাবেন। আমাদের বাচ্চাদের নিচে বড়দের দোকান আছে, বাচ্চাদের দোকান ওপরে কাউন্টার করা হয়েছে, নতুন করে আলাদা আলাদা কাউন্টার করা হয়েছে।
বাচ্চাদের কাউন্টার আলাদা আলাদা, তাই তো?
বাচ্চাদের কোয়ালিটি ভালো আছে, বাচ্চাদের কোয়ালিটি আমরা মেনটেন করি। বাচ্চাদের সমস্ত রকম মালে 15 থেকে 20% আমরা ডিসকাউন্ট দিয়ে মাল দিয়ে দেওয়া হয়।
এখানে
ঈদের অনেক রকম শুভেচ্ছা ভালোবাসা জানানো রইল।
সব কিছু ভালোই আছে, বেশ পছন্দ, কিছু দেখলেই পছন্দ হয়ে যাচ্ছে। বেশ সবকিছু যেটা চাইবে সেটাই পেয়ে যাবে এখানে।
পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ।
আর দামটা কেমন?
দামটা একদম ঠিক, আমাদের কথা হচ্ছে ন্যায্য দামে মাল নেয়।
মানে রিজনেবল দামে আছে।
একদম, আর কোনো কারো কাস্টমারের কোনো অসুবিধা হবে না এখানে আসার।
আপনার নামটা?
সৌমেন।
কোথা থেকে আসছেন?
আমতাই সিনেমাতলার কাছেই।
আসছেন, কেমন কালেকশন দেখবেন?
ভালো।
দামটা কেমন দেখছেন?
সব ঠিক আছে, কোয়ালিটি ভালো লাগলো।
আর আপনি কতদিন আসছেন?
আমি প্রায় বছর দুয়েক এসেছি।
আসছেন, তাই তো?
হ্যাঁ।
আর আপনার নামটা?
আমার নাম লক্ষ্মী সাউ।
কোথা থেকে আসছেন?
দেওড়া শীততলা।
ঈদের জন্য আলাদা করে স্পেশাল কম্বো কিছু অফার রাখা হয়েছে, যেরকম হোয়াইট অ্যাপেলের শার্ট আছে আমাদের এখানে ফেমাস এই দোকানের জন্য। হোয়াইট অ্যাপেলের শার্ট, আদার্স আরও কোম্পানির শার্ট থাকবে, প্লাস যে কোনো জিন্স সঙ্গে পুরো মিলিয়ে দুটো কম্বো 850 টাকায় দেওয়া হচ্ছে। 900 টাকার কম্বো আছে, তার সঙ্গে 850-র সঙ্গে কম্বোর মধ্যে জিন্সের সঙ্গে শুধু জিন্স না, ব্যাগিও পাবেন, প্লেন ব্যাগই পাবেন, সিক্স পকেট ব্যাগি, অনেক আদার্স ভ্যারাইটি কোয়ালিটি আছে, কাপড়ও আলাদা আলাদা আছে, সব কিছু মিলিয়ে এখানে যাবতীয় যা আছে এখানে যে কোনো শার্টের মধ্যে আপনি এই কাউন্টারের মধ্যে যতগুলো আছে সব এই শার্ট, আর ওখানে কাউন্টারের মধ্যে যে সব জিন্স আছে যে কোনো আপনি পছন্দ করেন 850-র মধ্যে কম্বো আসবে। আমার নাম শেখ আলতাফ আলী, আয়ান গারমেন্টস। রমজানের জন্য সবাইকে মুবারকবাদ। আপনারা আমাদের দোকানে আসুন, ভিজিট করুন। আরো আদার্স অনেক অনেক কেনাকাটার মধ্যে অনেক কিছু উপহার গিফট আছে, আসলে আপনারা জানতে পারবেন।
একটা কন্ট্যাক্ট নাম্বার বলুন।
9088888531।
এখানকার প্রপার অ্যাড্রেসটা আপনার দোকানে?
Amta CTC bus stand, happy market, Shiba market যাকে বলা হয়, রক্ষাকালী মিষ্টি দোকানের পাশে।